বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বাইরে বন্ধুর মনে রঙ লাগাইয়া প্রাণে দিলো জালে বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বাইরে বন্ধুর মনে রং লাগাইয়া দিল জালারে বাড়ির পাশে মধুমতি ভাদ্র মাসে আকাশ আমার সাধা ভেলা ভালা কোথায় রইলা প্রাণ বন্ধুআ রাখিয়া কেলা ভাদ্র মাসে রাখা শার সাধ মেঘের ভাল কথা রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া কেলা কষ্ঠিকাটে দিন রজনী বুকে বেথার রে বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিলো জ্বালা রে বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বাই বন্ধুর মনে রঙ লাগাইযা জালা রে বাড়ির পাশে মধুমতি মাসে মাটির বুকে লাগে দারুন খারা বন্ধু বিবন্থ কি মারা সতর মা শের মাটির বুকে লাগে দারুন খারা থাকিতে মরা সব কথা কি যাই রে বলা আমি ভালো নাই রে বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জালা রে বাড়ির পাশে মধুমতি হাওয়া হওয়া রে বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জালারে বাড়ির পাশে মধুমতি